বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি মানছে না।
সম্পর্ক তো অনেক হয়, কিন্তু বন্ধুত্বের চেয়ে বড় সম্পর্ক আর কি হয় বলেন তো? বন্ধুত্ব হয়তো রক্তের সম্পর্ক নয়, কিন্তু রক্তের চেয়েও অনেক অংশে কম নয়। বন্ধুত্ব মানে এক অন্যরকম ভালোবাসা। হাজারো অভিমান থাকলেও দিন শেষে একসাথে পথ চলা। বন্ধুত্ব মানে নো thanks, no sorry, সব ভুল একমাত্র তোরই। বন্ধুত্ব মানে অহেতুক পাগলামি আর সীমাহীন ভালোবাসা। বন্ধুত্ব হলো আমি মানেই তুই, আর তুই মানেই আমি। দিন শেষে তোর আর আমার বন্ধুত্বটা সবচেয়ে বেশি দামি, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার বান্ধবীদেরকে নিয়েই গল্পটা করেছি, আমার খুবই মনের ভিতরে একটা গল্প ছিল, তো এই গল্পটা ওদেরকে নিয়েই বলা। তো সবাই দোয়া করবেন আমরা যেন সারা জীবন এভাবেই থাকতে পারি একসঙ্গে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।